আসসালামু আলাইকুম, সবাইকে গুড মর্নিং। আজকে যেহেতু সকালবেলা গেস্ট আসবে, তো সকালে গেস্টদের জন্য যেটা আসলে করেছিলাম সময় নাই, তো এখানে করেছিলাম পরোটা, আর ছিল পেঁপে, এখানে ছিল কলা, আর এটা করেছিলাম ঘি দিয়ে সুজির হালুয়া। এই যে কে কে ঘি দিয়ে সুজির হালুয়া খেতে পছন্দ করে, এটা আমার অনেক ফেভারিট একটা জিনিস। আর এটা হচ্ছে আলুর দম, নতুন আলুর আলুর দম। আলুর দম কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। সাথে ছিল ডিম পোস্ট। ডিম পোস্ট আসলে কাঁচাও করেছি, একটু কাঁচা কাঁচা, আর মানে একদম ভাজাও করেছি একবারে। আর এখানে হচ্ছে এটা সুজি দিয়ে আরও কয়েকটা জিনিস দিয়ে বানানো হয়েছে, আমি ঠিক নাম জানি না, তো যে কোনো একটা নাম ধরে নিলেই হবে। এটা একটা পিঠা, আর এটা হচ্ছে পাটিসাপটা পিঠা। আর এটা হচ্ছে ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করেছি, আস্ত যে ছোলার ডালটা থাকে ওটা দিয়ে। এটা দিয়ে কিন্তু পরোটা খেতে অনেক বেশি মজা লাগে। আর এর সাথে ছিল হচ্ছে বট। আমি অবশ্য বটের ছবি দিতে ভুলে গেছিলাম, কারণ বটটা একদম সবার শেষে নামিয়েছি, খাওয়ার একটু আগে জাস্ট মানে চুলা থেকে নামিয়েছিলাম। বট যেহেতু ঠান্ডা, আগে আগে নামালে বট একদম জমে যাবে। তো এই তো ছিল আমাদের নাস্তা প্রিপারেশন। যেহেতু টাইমও হাতে অনেক বেশি ছিল না, আর মানে গ্যাসও নাই, ঠান্ডা, আর কিছু করতে ইচ্ছাও করতেছিল না, তো তেমন কিছু আসলে এরকম করতেও পারি নাই। তো সবাই আসলে একসাথে নাস্তা করার মজাটা কিন্তু অন্যরকম। আর মানে একটু আগে জাস্ট গরম করে রাখছি, দেখি যে আবার খাবার সব ঠান্ডা হয়ে গেছে, মানে এত বেশি ঠান্ডা। আর খাওয়ার পরবর্তী স্টেপ যেটা, সেটা হইতেছে থালা বাসন, এক গাদা থালা বাসন জমে যায়। আর এই যে হইতেছে আমার সিঙ্কের অবস্থা, তো এটা দেখে আমি চিন্তা করতেছি আল্লাহ কীভাবে এগুলো সব ধুবো এই ঠান্ডার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।